হ্যালো ছাত্ররা, আজকে চলে এসেছি test paper 96 পেজের Map pointing নিয়ে। তো আমরা দেখবো এখানে দেখো প্রথমে হচ্ছে আরাবল্লী, 1 নম্বর আরাবল্লী। দেখো এখানে দেখো সবুজ কালিতে যেটা করা আছে এটা হচ্ছে আরাবল্লী পর্বত। দুইয়ে আছে দেখো গোদাবরী নদী, এই অংশটা যেখানে আছে এই অংশটা দেখো এখান থেকে গোদাবরী নদী উঠছে। সাউথের দিকে দেখো তামিলনাড়ুর অংশতে, তামিলনাড়ু অন্ধ্রপ্রদেশ অংশ দেখো এখানে কি উঠছে, গোদাবরী উঠছে। তিন আছে করমণ্ডল উপকূল, এই পুরো জায়গা জুড়ে অংশ কি অংশ হচ্ছে করমণ্ডল উপকূল অংশ হচ্ছে এই পুরো অংশটা সমুদ্র উপকূলবর্তী অংশ, যেটা একদম তোমার পূর্ব এবং দক্ষিণ দিকে, দক্ষিণ পূর্ব দিকে হচ্ছে কি আছে করমণ্ডল উপকূল। ভারতের লোহিত মৃত্তিকা অঞ্চল। 4 দেখো এই এখানে দেখো গুজরাটের এই অংশটা, নিচের অংশটা দেখো কি আছে লোহিত মৃত্তিকা অঞ্চল। 5 আছে ভারতে পশ্চিম ভারতের মিলেট উৎপাদক অঞ্চল, পশ্চিম ভারতের মিলেট উৎপাদক অঞ্চল 5-এ। তাহলে এই অংশটা দেখো এইখানে দেখো এই যে রাজস্থান, এদিকে দেখো মধ্যপ্রদেশ, এই কিছুটা অংশ রাজস্থান গুজরাট মধ্যপ্রদেশের মাঝখানে কিছু অংশ জুড়ে এখানে কী হয়েছে এখানে পশ্চিম ভারতের মিলেট উৎপাদক অঞ্চল। এরপর কি আছে খাম্বাত উপসাগর, কচ্ছ উপসাগর। দেখো এইখানে দেখো এই কিছু জায়গা দেখো এই জায়গাটা আছে খাম্বাত উপসাগর, দেখো এই জায়গাটা গুজরাটের মাঝে যেটা হাঁ করে আছে। পক প্রণালী, পক প্রণালী কোথায় আছে? ইন্ডিয়া শ্রীলঙ্কার মাঝখানে কি অবস্থিত পক প্রণালী। দেখো 7 নম্বরে দেওয়া আছে দেখো পক প্রণালী। 8-এ কি আছে পূর্ব উপকূলের একটি স্বাভাবিক বন্দর, এটাও প্যারাদ্বীপ হবে। একটি স্বাভাবিক লেখা আছে পূর্ব উপকূলের একটি স্বাভাবিক বন্দর, যেটা প্যারাদ্বীপ করেছে। এই দেখো 8 নম্বর এখানে করে দেওয়া আছে, এইখানে প্যারাদ্বীপ, এটা ওড়িশাতে অবস্থিত প্যারাদ্বীপটা। এরপর 9 আছে কি পূর্ব ভারতের একটি পেট্রো রসায়ন শিল্পকেন্দ্র, 9 নম্বরে এটা হচ্ছে হলদিয়া। দেখো ঠিক কলকাতার পাশে হলদিয়া আছে। 10 নম্বরে কি আছে পূর্ব ভারতের একটি আন্তর্জাতিক বিমানবন্দর। আমরা জানি নেতাজি সুভাষ বিমানবন্দর হচ্ছে গিয়ে কি একটি আন্তর্জাতিক বিমানবন্দর। তো এই কলকাতার পাশে হলদিয়া। তাহলে 8, 9, 10 তিনটে পাশাপাশি হবে। দেখো এখানে দেখো 8 হচ্ছে পূর্ব উপকূলের একটি স্বাভাবিক বন্দর যেটা প্যারাদ্বীপ, 9 হচ্ছে পূর্ব ভারতের একটি পেট্রো রসায়ন শিল্পকেন্দ্র যেটা হলদিয়া, এবং 10-এ আছে পূর্ব ভারতের আন্তর্জাতিক বিমানবন্দর যেটা কলকাতা।